আলামিনের কাছে ও সকল প্রশংসা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যে নবী না হলে আমরা হইতাম না, এই দুনিয়াদারি সৃষ্টি করতো না মাবুদে, তার উদ্দেশ্যে। আজকের যে মূলত যে কথাটা, সেটা হলো যে কিছু মানব জাতি আছে, কিছু মানব জাতি, সকলেই না, ও সকলে আমার কথাটা মাইন্ডে নেবেন না। এর ভিতরে এই যে দুনিয়ার ভিতরে আমাদেরকে পাঠাইছে কিসের জন্য, কি উদ্দেশ্যে আমরা এই দুনিয়ার ভিতরে আছি? আমাদের তো এই দুনিয়া থেকে চলে যেতে হবে একদিন সেই অন্ধকার কবরে। সেদিন আর কেউ থাকবে না আমাদেরকে দেখার মতো, কেউ থাকবে না সেদিন ভালোবাসার মতো। তা আমরা সেই অন্ধকার কবরে যাওয়ার আগে কিছু ইমান, কিছু আমল নিয়ে যেতে হবে আমাদেরকে। সেই অন্ধকার কবরে কি কিছু ইমান ও কিছু আমল আমাদেরকে নিয়ে যেতে হবে। সেই ইমান আর আমলটা যাতে সেই অন্ধকার কবরের সাথী হয় আমাদের ও বাতি হয় আমাদের। যেমন ধরেন আমি একটা জায়গায় অন্ধকারের ভিতরে একটা লাইট জ্বালাইছি, তাহলে লাইটটা জ্বালাইলে কিন্তু অবশ্যই আমি দেখতেছি যে সবকিছু দেখা যাইতেছে। সেই কারণে সেই অন্ধকার কবরেরও একটা বাতির দরকার আছে, সে বাতিটা আমাদেরকে লাগবে। সে বাতিটা নেওয়ার জন্য আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ও গভীর নিশি রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে, যাকে নফল নামাজ বলা হয়। আজকে দেখেন আমরা কিন্তু কিছুই করি না ঠিক মতো, সঠিক নিয়মে কিচ্ছু করতেছি না। তাহলে আমরা কি এই দুনিয়ার ভিতরে বাইসে থাকবো? না, আমাদেরকে এই দুনিয়া থেকে যাইতে হবে ভাই, এই দুনিয়া থেকে চলে যেতে হবে সে অন্ধকার কবরে। আমরা এই সব চিন্তা ধারণা বাদ দিয়া আমরা কি করি? কার সম্পদ লুটবো, কারে ধোকা দেব, কার জিনিস আত্মসাৎ করব, আমরা এই চিন্তায় চিন্তা ধারা হয়ে যায়। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই মানব কুলে সকলকে আমি বলতে চাই
হ্যাঁ ভাই, আমি তো পাররাট আছি।
যে সবাই ইমানের পথে চলি ও আলোর পথে চলি, ইসলামের পথে চলি।
সকলে অবশ্যই ইসলামকে গ্রহণ করবেন ও ইসলামকে ভালোবাসবেন, ইসলামের পথে চলবেন ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ যে কথাগুলো বলে গেছে সেই কথাগুলো আমাদেরকে পালন করতে হবে। তাইলে আমাদের এ দুনিয়াদারির তো শান্তি পাবো, আখেরাতেও শান্তি পাবো। সেই অন্ধকার কবরে বাতির আর অভাব থাকবে না আমাদের। সেই অন্ধকার কবরে আমাদের একটা লাইট থাকবে। যেমন রাতের অন্ধকারে যদি বাতি না থাকে তাহলে কিন্তু আমরা চোখে কিছু দেখি না, তখন কিন্তু অবশ্যই এই আমাদের যে আমল ইমাম, এই শক্তিতে একটা আলো সৃষ্টি হবে সেই অন্ধকার কবরে। সেটা খুবই ভালো লাগবে আমাদের কাছে। আমাদের কোনো জবাব সওয়াল দিতে হবে না তখন আর, কেননা আমাদের ইমান আমল সবকিছু শক্ত আছে, কোনো জায়গার ভিতরে আমরা দুর্বল না। তাহলে সেই পথে আমাদেরকে চলতে হবে, সে আমলগুলো করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, সে খারাপ হোক কি ভালো হোক তাদেরকে ভালোবাসতে হবে। অবশ্যই আমরা শান্তি পাবো সেদিন। আজকে এই দুনিয়ার ভিতরে আছি আমরা, আমাদের বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজনের অভাব নাই। সেই অন্ধকার কবরে কিন্তু আমাদের কাছে আর কেউ থাকবে না। বাপ থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না। এই যে আমার সাদের জমিদারি, এটাও কিন্তু সেদিন থাকবে না। এই যে বড় বড় বিল্ডিং দেখেন, দশতলা, পনেরোতলা, বিশতলা, এই বিল্ডিংও সেদিন আমাদের কোনো কাজে আসবে না, কোনো কাজেই না। অতএব মৃত্যুর আগে ইমানটাকে শক্ত করে সেই অন্ধকার কবরে আমাদেরকে যেতে হবে, যেখানে আমাদের আসল ঠিকানা, সেই ঠিকানার কথা চিন্তা ভাবনা করে অবশ্যই আমাদের ইমানটাকে শক্ত করতে হবে ও মজবুত করতে হবে ও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক চলতে হবে আমাদেরকে। যদি কোনো ভাই, আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কোনো ভাই রাতের অন্ধকারে রাতের অন্ধকারে যদি সে তাহাজ্জুদ নামাজ আদায় করে, প্রতিদিন প্রতিটা দিন সে যদি তাহাজ্জুদ নামাজ আদায় করে, আল্লাহ পাকের অশেষ রহমতে তার যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে ও তাকে হেফাজতে রাখার জন্য তৌফিক দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে যে হে বান্দা, এ বান্দা আমার জন্যে তার রাতের ঘুম হারাম করে আমার এবাদতে মুগ্ধ হয়ে গেছে, সে আমার প্রেমে পাগল হয়ে গেছে ও আমার রসুল আমার বন্ধুর প্রেমে পাগল হয়ে গেছে। তাহলে সবকিছু চিন্তা ভাবনা করে আমাদেরকে ইসলামের পথে চলতে হবে ও ইসলামের আলোকে আলোকিত করতে হবে। তাহলে দুনিয়াদারির ভিতরে আমরা শান্তি পাবো, আখেরাতেও আমরা শান্তি পাবো ও আমাদের জবাব সওয়াল দিতেও কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ মহান। অবশ্যই আমার কথাগুলো যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই মাফ করে দিবেন ও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্থ রাখার জন্য তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করবেন।